নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। 31 তারিখে গেম দেওয়ার আগে দেখে নেবো 30 তারিখে আমার কী গেম পাস হয়েছিল। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম, যেটা ফার্স্ট বাজি 4 নম্বর বাজি, দুবার বলেছিলাম, দুবারই পাস করেছে। 1 2 4 বাজি সেটাও পাস করেছে। 1 2 6 বাজি সেটাও পাস করেছে। 1 2 8 বাজি সেটাও পাস করেছে। এই সুপার সেট তোমাদের দিয়েছিলাম, বলেছিলাম তিনবার পাস হবে, তিনবারই পাস করেছে। তো টোটাল আমার গেম পাস হয়ে গেছে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নিই এবার 31 তারিখ তোমরা কী গেম প্লে করবে সানডেতে। 31 তারিখ বাজি টু বাজি গেমে প্রথম বাজিতে প্লে করবে 1 5 6 8। 2 নম্বর বাজি তোমরা প্লে করবে 0 3 4 7। 3 নম্বর বাজি তোমরা প্লে করবে 3 4 6 9। 4 নম্বর বাজি তোমরা প্লে করবে 2 6 7 9। 1 থেকে 4 বাজি সানডেতে, এটা সানডে স্পেশাল। 9 0 1 2। 1 থেকে 4 বাজি, কালকে সব 4 বাজিরই খেলা। 9 0 2 9 2। সুপার সেট দেখে নাও কি আছে, 2 5 7 9 0। কাল সানডেতেও এটা দুবার পাস করে দেবে, ঠিক আছে? দুবার পাস হলে কিন্তু খেলাটা বন্ধ করে দেবে। বাজি টু বাজি গেম কালকে একবার পাস হলে বন্ধ করবে। আর যারা একদম রিস্ক নিতে চাও না, তারা কিন্তু এই সেটটা প্লে করবে। 1 থেকে 4 বাজি 100-এ 100% পাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, গুড নাইট।